নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোট শুরু হওয়ার আগে থেকে প্রশান্ত কিশোর প্রত্যেকটা দফার ভোট হয়ে যাওয়ার পরে সারা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনে কেমন ফলাফল হতে পারে এই নিয়ে নিজের মতামত জানিয়েছেন। বারংবারই প্রথম থেকে প্রশান্ত কিশোর মানে পিকে যেটা বলে আসছেন, এবার পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে তৃণমূলকে টপকে পশ্চিমবঙ্গে সবথেকে বেশি আসন পেয়ে বিজেপি এক নম্বর রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত হবে। আর এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে শেষ দফা মানে সপ্তম দফার ভোটের পরেও প্রশান্ত কিশোর সেই একই কথাতেই দাঁড়িয়ে থাকলেন, মানে পরিষ্কার করেই জানিয়ে দিলেন যে বিজেপি এবার পশ্চিমবঙ্গ থেকে সব থেকে বেশি আসন জিততে চলেছে। এখন প্রশান্ত কিশোরের এই কথাকে যদি ধরে নিতে হয় তাহলে হিসাব যেটা দাঁড়াচ্ছে, তৃণমূলকে যদি কম আসন পেতে হয় তাহলে সেক্ষেত্রে গত দু হাজার উনিশের লোকসভা ভোটে তৃণমূল যেখানে বাইশটি লোকসভা আসন পেয়েছিল, এবার তৃণমূলের আসন বাইশটির নিচে নেমে যাবে। অন্যদিকে বিজেপিকে যদি এবার পশ্চিমবঙ্গ থেকে বেশি আসন পেতে হয় তাহলে গতবার বিজেপির আসন সংখ্যা যেখানে আঠেরোটি ছিল, এবার বিজেপির আসন সংখ্যা আঠেরোর থেকে বাড়তে চলেছে। Cooch Behar B J P, Alipurduar B J P, Jalpaiguri B J P, Darjeeling B J P, Raiganj B J P, Balurghat B J P, Malda Uttar B J P, Malda Dakshin B J P, Jangipur Trinamool Congress, Baharampur Jatiya Congress, Murshidabad C P I M, Krishnanagar B J P, Ranaghat B J P, Bongaon B J P, Barrackpore B J P, Dumdum Trinamool Congress, Barasat B J P, Basirhat B J P, Joynagar Trinamool Congress, Mathurapur B J P, Diamond Harbour Trinamool Congress, Jadavpur Trinamool Congress, Kolkata Dakshin Trinamool Congress, Kolkata Uttar B J P, Howrah Trinamool Congress, Uluberia Trinamool Congress, Serampore Trinamool Congress, Hooghly B J P, Arambagh B J P, Tamluk B J P, Kanthi B J P, Ghatal Trinamool Congress, Jhargram B J P, Medinipur B J P, Purulia B J P, Bankura B J P, Bishnupur B J P, Bardhaman Purba Trinamool Congress, Bardhaman Durgapur B J P, Asansol B J P, Bolpur Trinamool Congress, Birbhum B J P. তাহলে প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে বিজেপির আসন পাওয়ার বিষয়ে যে মতামত জানিয়েছেন, তারপরে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনে ভোট হয়ে যাওয়ার পরে যেটা ফলাফল দাঁড়াচ্ছে, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূল পেতে পারে বারোটি লোকসভা আসন, বিজেপি পেতে পারে আটাশটি লোকসভা আসন, অন্যদিকে বাম কংগ্রেস জোট তারা পেতে পারে দুটি লোকসভা আসন। তবে সবশেষে যে কথাটি বলতে চাই, প্রশান্ত কিশোর যতই পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের বিষয়ে তার মতামত জানিয়ে থাকুক না কেন, পশ্চিমবঙ্গে সবশেষে আসল কথা হচ্ছে গণনা কেমন হচ্ছে। গণনার যদি আসল প্রতিফলন না ঘটে, তাহলে এই সম্ভাব্য ফলাফল নিয়ে যতই আমরা আলোচনা করে থাকি না কেন, যতই প্রশান্ত কিশোরও এই বিষয়ে পশ্চিমবঙ্গে বিজেপি বেশি আসন পাবে এই সমস্ত মন্তব্য করে থাকুক না কেন, গণনা কারচুপির বিষয়টি যদি রোখা সম্ভব না হয়, তাহলে ঠিক যেমনটা দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে হয়েছিল, ভোট হয়েছিল, মানুষ ভোট দিয়েছিল, কিন্তু গণনা কেন্দ্রে গিয়ে সব খেলায় কিন্তু ওলট পালট হয়ে গিয়েছিল। আশা করব এবার হয়তো সেটা হবে না। তবে যদি না হয় তার জন্য নির্বাচন কমিশনকে যেমন যথাযথ পদক্ষেপ নিতে হবে, একই সাথে বিজেপিকেও কিন্তু গণনা কেন্দ্রে একেবারে দাঁতে দাঁত চেপে শেষ পর্যন্ত মাঠে ময়দানে থেকে লড়াইটা কিন্তু করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে? নিশ্চয়ই আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।